আমি Dulal Saha, PMC AD Nagar English medium স্কুলের ইনচার্জ। আজকে যে motivation অ্যান্ড মেডিটেশন যে সাবজেক্টটাকে নিয়ে আমরা 2 ঘন্টা যাবৎ আলোচনা এবং ধ্যান দুটোই আমরা করেছি। একটা আলোচনা শুনেছি কিভাবে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক লাভ করা যায়, শারীরিকভাবে সুস্থ থাকা যায়, মানসিকভাবে সুস্থ থাকা যায়, আধ্যাত্মিকতা কিভাবে লাভ করা যায়। এটা শুনে যখন আমরা মেডিটেশনে গেছি, মেডিটেশনটা কত মিনিট বা কতক্ষণের ছিল আমিও বলতে পারছি না। একটা সময় যখন মেডিটেশন শুরু হয়েছিল, মাঝখানে আমি একটা চোখ খুলে নিয়েছিলাম, তারপর আবার চোখ বন্ধ করেছি। শুধু আমার যে অনুভূতি, যে শ্বাস প্রশ্বাসের সঙ্গে আমি নিজেকে শুধু জড়িয়ে নিয়েছি, আমার শরীরটা শুধু চোখ বন্ধ করে আমি দেখেছি আমার শ্বাস চলছে, আর চোখ বন্ধ করে আমি অনুভূতি নিয়েছি শুধু শ্বাস আমি একবার ছাড়ছি একবার নিচ্ছি। দেখতে দেখতে কখন আমি কোথায় চলে গেলাম, মাঝখানে দুইবার শরীরটা একটা কাঁপুনি দিয়েছিল আমার, মানে কি যেন আমি দেখছি, কোথায় যেন ভাসছি, মানে এরকম অনুভূতি আমার জীবনে কোনোদিন হয়নি। আমি মানে এত সুন্দর অনুভূতি, আমি আমার চেয়ারের মধ্যেই বসে আছি না কোথায় ভাসছি সেটা আমি আর বলতে পারছি না। যখন মেডিটেশন শেষ হলো, কিছু মানে ঠিক 2 মিনিট আগে উনি একটা অ্যানাউন্স করেছিলেন, এটা শুনতে পেয়েছি যে আর 2 মিনিট বন্ধুরা। তখন আমি আমার অনুভূতিটা যেন ফিরে এসছে যে আমি স্কুলের মধ্যে কোথাও বসে আছি, শরীরটা একদম হালকা হয়েছে। এখন দেখছি মাথা শরীর পুরো হালকা, পুরো একদম হালকা, একটা পজিটিভ এনার্জি মনে হয় আমার ভিতরে ঢুকেছে, আমি বুঝতে পারছি এখন। আমার শুরুর আমরা যখন শুনছিলাম তখন একটা লেথার্জি ভাব এসেছিল, যখন মেডিটেশনের মধ্যে ঢুকে গেছি তারপর এখন মনে হচ্ছে যে পুরো শরীরটা একটা হালকা, এটাই আজকে আমার অনুভূতি।
হ্যাঁ, আপনি সঙ্গে দাঁড়ান। তো স্যারের অনুভূতি শুনে আমার খুব ভালো লাগলো এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারবো স্যার অতীতের জন্মে অনেক ধ্যান করে এসেছি। এই বলে স্যার আজকে আমাদের সঙ্গে ধ্যান করেছে। এত আরও অনেক টিচার রয়েছে, সবাই কিন্তু এতটা আগ্রহী হয়নি। স্যার করেছে কারণ ওনার সোলের কানেকশন রয়েছে, অতীতের জন্ম থেকে উনি করে এসেছে। এবং আজকে যে অনুভূতি হলো, স্যার শরীর থেকে বের হয়ে অন্যত্র অ্যাস্ট্রাল ট্রাভেলে চলে গেছেন, সেটা আনকনসিয়াসলি Astral travel করেছে। কিন্তু আমরা যত ধ্যানটা বাড়বে, এনার্জি বাড়বে, তখন আমরা কনসিয়াসলি অ্যাস্ট্রাল ট্রাভেলটা করতে পারবো। তখন আমরা সজাগ হয়ে জিনিসগুলো দেখতে পারবো, মনে রাখতে পারবো আমরা কোথায় কোথায় যাচ্ছি। আমাদের ওয়েট হয়, ওজন হয়, আমাদের ভৌতিক শরীরের ওয়েট থাকে, কিন্তু সূক্ষ্ম শরীর ওয়েটলেস হয়। সেই জন্য আমরা ধ্যানে অনেক সময় হালকা অনুভব করি কিংবা নিজের ওজনটা অনুভব করি না। আমরা শরীর থেকে বের হয়ে নানা জায়গায় ভ্রমণ করি, রাতেও করি। রাতে যখন ঘুমাই ডিপ স্লিপে আমরা শরীর দিয়ে নাভি থেকে বের হয়ে যাই। একটা সূক্ষ্ম রজততন্তু সিলভার কর্ডের মাধ্যমে আমাদের অ্যাস্ট্রাল বডি এবং ফিজিক্যাল বডিটা কানেক্টেড থাকে। যখন আমাদের পার্মানেন্ট ডেথ হয় তখন ওই সিলভার কর্ডটা কাট হয়, না তো সর্বদাই আমরা এই কানেক্টেড থাকি। বের হয়ে গেলে তো তোমার কেউ ক্ষতি করতে পারবে না। তুমি যেখানে যাও, যেই লোকে যাও, যেখানে ভ্রমণ করো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না, আনন্দে ভ্রমণ করতে পারো। তো খুব সুন্দর অনুভূতি। এবং আমি রিকোয়েস্ট করবো স্যারকে প্রতিদিন এই ধ্যানটা, স্যার যেহেতু বয়সে বড়, 1 ঘন্টা মিনিমাম 1 ঘন্টা চালিয়ে যাওয়ার জন্য। আর যারা ছোট রয়েছে তোমরা 20 মিনিট, 25 মিনিট, আধা ঘন্টা করলেই হবে। বড়দের মিনিমাম 1 ঘন্টা। আর মোটামুটি ভালো রেজাল্ট পেতে গেলে 2 ঘন্টা। আর যদি ক্যান্সার নানা দুরারোগ্য ব্যাধি সারাতে হয় তাহলে 3 ঘন্টা করেও করছে, একটানা 3 ঘন্টা প্রতিদিন ধ্যানটা করতে হয়। আমরা যে ধ্যান হচ্ছে আমাদের আত্মার ভোজন। আমরা যেমন প্রতিদিন খাবার খাই শরীরের জন্য, ঠিক তেমনি আমাদের আত্মার ভোজন হচ্ছে ধ্যানের ঊর্জা। তো সবাই একটু জোরদার তালি দাও স্যারের জন্য, খুব ভালো লাগলো। স্যারের জন্য আমাদের একটু গিফট, এটাকে বলা হয় পিরামিড। এটা পরে ধ্যান করলে ধ্যানটা আরো 3 গুণ শক্তিশালী হয়ে যায়। এটাকে বলা হয় পিরামিড। এটা বিশাল বড় একটা সায়েন্স, এটা টেকনোলজি। তো এটা পরে ধ্যান করলে ধ্যানটা আরো 3 গুণ শক্তিশালী হয়, 3 টাইমস বেশি এনার্জি রিসিভ করতে পারি। তো এটা কিভাবে পরে আমি একটু স্যারকে দেখিয়ে দিই, আপনি বাড়িতে এটা পরে ধ্যান করবেন, তাহলে ধ্যানটা আরো ভালো হবে। বলে দিচ্ছি, ধ্যান যে কোনো সময় করা যায়, any time, any place, any situation, যে কোনো অবস্থায় ধ্যান করা যায়। এমন না যে ঠাকুরের মন্দিরে মসজিদে গিয়ে করতে হয়, ঘরে বসে করা যায়, সোফাতে করা যায়, চেয়ারে বসে করা যায়, সোফাতে করা যায়, বিছানায় বসে দেওয়ালের সাথে বালিশ রেখে আরাম করে বসতে হবে। হ্যাঁ, এরম না যে একদম কোনো কষ্ট দেয়, শরীরটাকে আরাম অবস্থায় রেখে বিছানায়, সোফায়, চেয়ার, যে কোনো জায়গায়, বাসে, গাড়িতে করা যায়। Any time, any place, any situation. এমন না যে পবিত্র ধোয়া শুদ্ধ কাপড় লাগবে, তোমাদের যা দৈনন্দিন কাপড় পরেও করতে পারো। যদি আলাদা কোনো বস্ত্র রাখো তাহলে তো আরো ভালো, যে কোনো অবস্থায় করা যায়।
আমার নাম সম্মোহিতা ঘটক। আমি একবার দুইবার চোখ খুলেছি, খুলে আবার বন্ধ করেছি। এরপর স্যার যে বললো, স্যারেরগুলিও শুনেছি, শুনে সেরে এরপর ভাবি যে দেখি কি হয়। আমি মানতাম না এসবে, কিন্তু দেখেছি করে। এরপর দেখি একটা খালি একটা আকাশ, মানে এমনটাই যে দেখেছি যে খালি একটা হ্যাঁ, মানে আকাশে যা যা থাকে সবই আমি দেখতে পেয়েছি।
আকাশ, আর কি দেখতে পেলে? হ্যাঁ, সব okay okay.
Thank you.
এটাও অ্যাস্ট্রাল ট্রাভেলের অভিজ্ঞতা। আমরা সূক্ষ্ম শরীর নিয়ে ভ্রমণ করেছি, ও ভ্রমণ করে আকাশে ভ্রমণ করে এসেছে, নানা কিছু মেঘ, পাখি, এগুলো আমরা দেখতে পাই। Wonderful experience, thank you. তোমার জন্য আমাদের একটা গিফট। হ্যাঁ, রেগুলার ধ্যানটা চালিয়ে যাবে, রেগুলার, প্রমিস। ওকে, বসো।
আমার নাম স্নেহা আচার্য, আমি পিএমসি এডিনগর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি। প্রথমে তো আমি দেখলাম মানে কিছুই দেখতে পাইনি, প্রথমে পুরো সব কিছু ব্ল্যাক ব্ল্যাক টাইপের লেগেছে, কিন্তু যখন এই টাইমটা পাস হচ্ছিলো তখন লাগলো যেমন আমি হোয়াইট কালার কিছু একটা দেখছি। তারপরে হঠাৎ করে দেখলাম যেমন আমি একটা মানে আকাশের মধ্যে চলে এসেছি, চারিদিকে গাছপালা। তো এর মধ্যে মানে আমি যেমন লাগলো অনেকটা জায়গায় ঘোরাঘুরি করেছি। তারপর কি বলবো আর যেটা সত্যি করে বলতে চাই, আমি মানে যেমন লাগলো একটা ঠাকুরের ইয়েও দেখলাম, যেমন চোখ দেখেছি, কোন ঠাকুর দেখেছি এটা আমার ইয়ে নেই, মানে কনফার্ম নেই, কিন্তু আমি এক চোখ দেখেছি আমার মানে একদম কি বলবো।
কোন? হুম, ইয়েস, দাঁড়াও, বুঝতে পেরেছি। এটা হচ্ছে Astral travel করেছে, আর ওর ধ্যানে আজকে Third eye activation হয়েছে। এটা বিশাল বড় ব্যাপার। যুগ যুগ ধরে মহাভারতে আমরা পড়ে আসছি যে সঞ্জয় মহারাজ উনি দশরথ দেবকে এই যুদ্ধের বিবরণ দিয়েছে ধৃতরাষ্ট্রকে। এটা কিভাবে? Third eye এর মাধ্যমে। এটা অনেক আমল আগের কথা, এখন দুনিয়া টেকনোলজি পার হয়ে চেঞ্জ হয়ে গেছে, এখন ঘরে ঘরে এটা হচ্ছে। এটা spiritual সায়েন্সটা এত ডেভেলপড হয়েছে, এখন ঘরে ঘরে পৌঁছানো হচ্ছে। তো তোমরা এই থার্ড আইকে অ্যাক্টিভ করো, সেটার থেকে অনেক বেনিফিট রয়েছে। পড়াশোনায় অনেক লাভ পাবে, ইনটিউশন আসবে, পরীক্ষায় এই প্রশ্নটা আসবে, দেখবে পরীক্ষার মধ্যে এই প্রশ্নটাই এসেছে। যার যত ইনটিউটিভ পাওয়ার বেশি, এটাকে বলে ইএসপি, এক্সট্রা সেন্সরি পারসেপশন। এগুলো আমাদের অতীন্দ্রিয়গুলো জাগ্রত হয় ধ্যানের ঊর্জার দ্বারা, আমাদের অতীন্দ্রিয়গুলো জাগ্রত। তোমার যে Astral travel করেছে আজকে খুব ভালো লেগেছে। আর যে এক চোখ দেখতে পাওয়া যায় অনেক সময়, এক চোখ হলে নানা অ্যাস্ট্রাল মাস্টার আছে, অথবা ধ্যানে প্রথম Third eye activation হলে এই নিজের চোখটাই দেখতে পাওয়া যায়, নিজের থার্ড আইটাকেই দেখতে পাওয়া যায়, এক চোখ। এটার অনুভূতি খুব ভালো লাগলো। নো, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন। রেগুলার চালিয়ে যাবে, প্রমিস, রেগুলার করতে হবে।
আমার নাম অর্ণবী চন্দ্র। আমার ক্লাসমেট যখন বলেছে সম্মোহিতা, ও যেমন বিশ্বাস করেনি এরকম কিছুতে, আমিও এরকম কিছু বিশ্বাস করিনি। স্যার যখন বলেছে আমি একটু করে দেখলাম যে বিশ্বাস করলাম না। আমি অনেক অনেকবার চোখ খুলেছি, কিন্তু মানে আমি কি জানি হঠাৎ করে আমার সামনে যখন ও কিছু উঠে গেল, তখন আমি আস্তে আস্তে মানে কি বলবো, আর আমার হঠাৎ করে একটা ব্ল্যাক কালারের ছায়া এসেছে, তারপর একটা লাইট পড়েছে, তারপর আমার ধ্যান চলে গেছে।
তাহলে তুমি কি দেখতে পেলে?
ব্ল্যাক কালারের একটা ছায়া।
ব্ল্যাক কালারের ছায়া। খুব সুন্দর, খুব সুন্দর। তোমার এনার্জি কম আছে তাই স্পষ্ট দেখতে পাওনি, ধীরে ধীরে স্পষ্ট সবকিছু আসবে, ঠিক আছে? একটু এনার্জি চাই আর কি। রেগুলার ধ্যানটা করলে সবকিছু স্পষ্ট হবে।
আমার নাম গৌরী বণিক, আর আমি এডিনগর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি। প্রথম যে সন্ধ্যা বলতে ধ্যানটাতে বসেছিলাম না, তখন কিছু ছিল না, পুরো কালো হয়েছিল। তারপর আস্তে আস্তে সাদা সাদা ভাব দেখা বলতে সাদা সাদা চক্রের মতন কিছু একটা দেখা গেছিল। তারপর আস্তে আস্তে করে কারোর এরকম লাগছে যেমন কারোর পা দেখছি, এরকম লাগছে আমার থেকে।
খুব ভালো দেখেছো, পা দেখেছো, এটা হয়তো বা তোমারও পা দেখতে পারো বা তোমার বন্ধুদের পা দেখতে পারো। তো নানান অভিজ্ঞতা ধ্যানে বসলে নানান রকম এক্সপিরিয়েন্স আসে, সেটাকে যখন ধ্যান হয়ে আর মানে সঠিকভাবে দেখার চেষ্টা করবে, যখন তুমি দেখছো, ঠিক আছে, কিছু যখন দৃশ্য দেখছো সেটার দিকে অবজার্ভ করবে, আর আবারও যখন দৃশ্যটা চলে যাবে তখন আবারও শ্বাসের দিকে সেটা ধ্যান করবে যে আমি কিভাবে শ্বাস নিচ্ছি, কিভাবে শ্বাস ফেলছি, ঠিক আছে। খুব ভালো দেখেছো।
আমার নাম দিশা দাস, আমি এডিনগর ইংলিশ মিডিয়ামে পড়ি। আর প্রথমে আমি যে দেখেছি মানে একদম কালো, আর প্রথমে আমি দেখেছি একদম নীল নীল আকাশ, এরপরে কালী ঠাকুরকেও দেখেছি, এরপর অনেক অনেকগুলি চোখ দেখেছি, কিন্তু কার এটা জানি না।
ঠিক আছে, খুব ভালো দেখেছো। তোমার Third eye activation হয়েছে, অনেকগুলো চোখে ক্লিয়ার হয়নি, আরো বেশি করে ধ্যান করবে প্রত্যেকদিন, তাহলে তোমার ইনটিউশন পাওয়ারটা বাড়বে, চিনতেও পারবে তুমি কাকে দেখতে পেয়েছো, ঠিক আছে।
এক্সপিরিয়েন্স বলো।
আমার নাম চিরঞ্জিত সূত্রধর। আমি এডিনগর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি। আমি প্রথমে দেখলাম যে আমি আকাশে উঠছি এবং আমার শরীর অনেক জোরছে কাঁপছে এবং তুমি 2 মিনিট বলেছিলে এটাও শুনতে পাইনি। লাস্টে বলেছো আমার বন্ধুগুলি ডাকছে, এটাও শুনতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো নিজেকে খুব হালকা পেয়েছো এবং আকাশের মধ্যে উঠছো, লাস্টে শুনতে পেয়েছো ওই 2 মিনিটের কথা না? তো এটা তুমি শরীর থেকে বের হয়ে ঘুরে এসেছো, খুব সুন্দর অনুভূতি। এখন এটা রেগুলার করতে হবে, বুঝলে তো? রেগুলার করলে সব কিছু পাবে, রেগুলার না করলে কিন্তু কোনো কিছু হবে না, ঠিক আছে?
আজকে আমি প্রায় 6-7 মাস থেকে ধ্যান করছি। ধ্যানের ফলে আমার শরীরে সব রোগ একদম গ্যাস্ট্রিক থেকে একদম এই অনেক কিছু, যেমন বাতের ব্যথা, কোমর ব্যথা সব সেরে গেছে। আরেকটা সব প্রত্যেকেরই একটা প্রবলেম যে কনস্টিপেশন, মেইনলি কনস্টিপেশনে সব বাচ্চারা ভোগে, তাছাড়া বড়রাও ভোগে। এই কনস্টিপেশনটা আমার এই শেষ হয়ে গেছে, আমার পেটের কোনো প্রবলেম নাই, শরীরের কোনো রোগ নাই, এখন আমি একদম মুক্ত হয়ে গেছি। তারপরে আরেকটা জিনিস, তোমাদের সবার ঘরে ঘরে যে মা ঠাকুমা, মা বাবা, মা তাদের মধ্যে যে লড়াই কারো কারো সংসারে লেগে থাকে, এইগুলি চলে যাবে একমাত্র ধ্যানে। যদি তোমরা গিয়ে তোমাদের মা ঠাকুমাকে ধ্যানে বসাতে পারো, তাহলে কি হবে, সংসারে সম্পূর্ণ অশান্তি মিটে যাবে।
আমার নাম রাখি সাহা, আমি PMC Tripura র পক্ষ থেকে ধ্যান শেখাই। তো ধ্যান থেকে আমি আমার জীবনে অনেক পরিবর্তন করতে পেরেছি। আমি শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম, আমার সাইনাসের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, নার্ভের সমস্যা, থাইরয়েডের নানান রকম সমস্যা ছিল আমার। কিন্তু ধ্যান করার পর থেকে দীর্ঘদিন আমার সব কিছু থেকে আমি রিলিজ হয়ে গেছে, আমার কিছু নেই এখন বডিতে। আর এখন আমি খুব ভালো সুস্বাস্থ্য নিয়ে আমি আছি। আর ধ্যান থেকে দেখো আমাদের কি হয়, আমাদের মধ্যে যখন ঊর্জা প্রবেশ করে তখন আমাদের মধ্যে অনেক পরিবর্তন হয়। আমরা না অনেক কিছু স্পিরিচুয়ালি গ্রোথ করি, আধ্যাত্মিক গ্রোথ করি, আর আমরা অনেক কিছু দেখতেও পারি যেটা আমরা এতদিন ভাবতাম আমাদের সামনে Shiva পার্বতী আছে, আমাদের সামনে রাধাকৃষ্ণ আছে, গণেশ আছে, আমরা মূর্তিতে দেখতাম, ফটোতে দেখতাম। কিন্তু ধ্যানের সাথে সাথে আমাদের এত বেশি সেই ইনটিউটিভ পাওয়ারটা বেড়ে যায়, Third eye জাগ্রত হয়ে যায় না, আমরা ভগবান আমাদের মধ্যে দেখতে পাই, ভগবান বাইরে নেই, ভগবান আমাদের মধ্যে আছে। ধ্যানের মাধ্যমে তুমি দেখবে আমরা Shiva এর সাথে কথা বলছি, হনুমানজির সাথে কথা বলছি, একদম যেভাবে তোমরা আমার সামনে বসে আছো, যেটা আমি অনুভব করতে পারি। আমার সাথে হনুমানজি বসে ধ্যান করে, অনেক সেটা করেছেন। তারপরে আমি নানান রকম গুরুদেরকে দর্শন করতে পেরেছি, রাম ঠাকুরকে, তারপরে সাই বাবাকে, হিমালয়ের অনেক মাস্টার যে যারা তোমরা এখনো নামও হয়তো বা জানো না, সেই গুরুদেরকে আমি আমার সাথে দর্শন করতে পেরেছি। আর ওনাদের সাথে আমি কথা বলি।